জয় শিব শম্ভু। সবাই আমাকে বলে দানি রাজা নারায়ণ সাধু। তাই আনন্দে আনন্দে আজ করতালে বয়ে যায়। বহুদিন হলো এই বাণিজ্যে এসেছি, তাই বাণিজ্য করা আমাদের সাফল্য হয়েছে। বাণিজ্য করে যাব এখন স্বদেশের দিকে। তাই আমি দেখা নেই, রয়েছে আমার মাঝি। কোথায় মাঝি?
বলেন বাবু। জয়
মাঝি
বাবু, তবু চরণে শতকোটি প্রণাম গো।
আশীর্বাদ করি,
প্রণাম জানাই বাবু।
বাবু
আশীর্বাদ করি, দীর্ঘজীবী হও।
আগে
আজ আমাকে কেন ডেকেছো গো বাবু?
মাঝি ও কেন ডেকেছি তোরা জানিস না?
বলো। না গো,
বাহ,
কি হয়েছে গো?
আজ বাণিজ্য করতে এসেছি আমরা।
হ্যাঁ
বাণিজ্য করা আমাদের অনেক দিন হয়ে গেল, তো বাণিজ্য করে এখন আমরা যাব স্বদেশের দিকে।
হ্যাঁ গো বাবু, অনেক দিন হয়ে গেছে।
আর বাণিজ্য করবেন না বাবু?
মাঝি সারি সারি ডিঙ্গা পরিপূর্ণ হয়ে গেছে।
আগে
হ্যাঁ
আচ্ছা,
বাণিজ্য করে আমরা যাব সেই স্বদেশের দিকে।
বেশ, তাই হবে বাবু, চলো।
ভালো কথা।
মাঝি,
আগে
বলো।
শুনেছি অনেক দিনে তোমাদের কণ্ঠে ওই গান শুনে আমার মনটা মাতুয়ারা হয়ে থাকতো।
হ্যাঁ
আচ্ছা
তাই তুমি এমন একটা গান সারি শোনাও, তোমার ওই সারির তালে তালে আমরা চলে যাব সে আমাদের স্বদেশের দিকে।
বেশ, তাই হবে বাবু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই হবে।
কোথায় মাঝি মানলা?
আছি তো,
নৌকোতে সারি সারি পাল তুলে দাও, সবাই নিজের নিজের উদ্দেশ্যে ফিরে যাব নিজ গৃহে।
এই যে তুলে দিলাম। সত্যই।
হো আ হো আ, পাল তুলে দে নৌকায় পাল ধইরা দে, পাল তুলে দে নৌকায় পাল ধইরা দে।
বাহ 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 মাঝি বাহ, বাহ মাঝি বাহ, দারুণ দারুণ, সুন্দর, অপূর্ব অপূর্ব তোমাদের গান। বাহ মাঝি বাহ।
হো আ আ।
বাবা বাবা, এইভাবে আমরা অনেক দূর চলে যাব স্বদেশের দিকে, তাই তোমরা ভালো করে।
আর শিবং শিবং বলে রে মাঝি, শিবের নামটি স্মরণ করে। শিবং শিবং বলে রে মাঝি, শিবের নামটি স্মরণ করে। শিবের নামটি স্মরণ করে, শিবের নামটি স্মরণ করে, হাল ধইরালে পাল তুইলা দে, হাল ধইরা দে, পাল তুইলা দে রে নৌকায়, হাল ধইরা দে, পাল তুইলা দে রে নৌকায়, হাল ধইরা দে, পাল তুইলা দে রে নৌকায়, হাল ধইরা দে।
বাহ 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 বাহ, তোমাদের সুন্দর গান, এই গান শুনে যেন মাঝি।
বাবু বাবু একটা কথা বলবো, ওদিকে দেখেন তো, ওটা কি চলছে দেখেন তো, দেখেন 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 দেখেন,
হ্যালো মাঝি, ওই অদূরে দেখা যায়, কি দেখা যাচ্ছে?
কি গো
কি আসছে মাঝি ওটা বলতে পারবে?
ওই দেখা যায়, দেখো ও দূরে দেখা যায় যেন।
অদূরে কই রে, আমি তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ দেখা যায় মাঝে। বাবু দেখো,
আচ্ছা বাবু, আমি বলি যে কি দেখা যায় না যায় ওইসব দেখে কি দরকার, আমরা বাড়ি ফিরে যাব, এক সাইড দিয়ে বেরিয়ে যাব।
ঠিক বলেছো মাঝি।
হ্যাঁ
চলো
শুধু তা নয় মাঝি, আমাদের সারি সারি নৌকা ছেড়ে দিয়েছি, আমাদের পথ দিয়ে যদি কেউ যায় আমরা সহজে ছেড়ে দেবো না। তাই মাঝি তুমি সত্যি বলেছ, অদূরে কি যেন দেখা যায়, কি যেন ভেসে আসছে, বলতে পারবে মাঝি?
বেশ বাবু, নগরকে একটু আগিয়ে নিয়ে চলি।
হ্যাঁ, এগিয়ে নিয়ে চলো।
ও
কি আছে মাঝি?
বাবু বাবু, গঙ্গা দেবী আছে মনে হয়, গঙ্গা দেবী।
গঙ্গা দেবী।
হ্যাঁ মা, প্রণাময় গো মা।
ভক্তি
মাঝি, গঙ্গা দেবী, আমরা গঙ্গার উপর বয়ে যাচ্ছি আর বলছি সেটা গঙ্গা দেবী।
বাবু
না না না, যেই থাক না কেন তোদের সব কথা ভুল হয়ে গেল।
বাবু
একটি কলার মন্দাস, একটি কলা হচ্ছে নারী, আর তার উপরে সোলার মঞ্জুস, তার ভিতরে দেখি এক অপরূপ সুন্দরী।
বাবু
মাঝি, আচ্ছা তুমি মানবী না দানবী? আর যদি কোনো দেবী হও তবে আমার পবিত্র মন্দিরে নিয়ে গিয়ে আমি করবো পুজো, আর যদি হয় মানবী তবে আমার মধুকর ডিঙ্গায় আমি তুলে নেব। তুমি বলো কে?
আমি জনমে দুঃখিনী অবাহিনী নারী।
জনম দুঃখিনী অবলা সরলা নারী। আচ্ছা বলো তোমার কি হয়েছে মা?
বীর বাসে ঘরে আমার স্বামী সর্বদংশের মৃত্যু হয়েছে।
ওই লোহময় বাসর ঘরে তোমার স্বামীকে সর্বাঘাত মৃত্যু হয়েছে।
বাবু
মাঝি, তোমরা বোধহয় আমার বিরক্ত করছো।
কত কষ্ট না মেয়েটার
দাঁড়াও, দারুণ কষ্ট রে, এই কষ্ট আর দেখতে পাচ্ছি না।
হয়।
তাই দুঃখ জ্বালা যন্ত্রণা ব্যথা নিয়ে আজ ভেসেছে সাগর জলে। বলতে পারো বা তোমার শ্বশুরালয় কোথায়?
চম্পকনগরে।
চম্পকনগর। বাহ, তুমি তুমি ফাঁকি দেওয়ার জন্যে তুমি আজ পরিচয়ের মতো কথা বলছো। বলো তোমার শ্বশুরের নাম কি?
আকার ইঙ্গিতে বলবো।
হ্যাঁ, আকার ইঙ্গিতে বলবে, আমি বেকারণে বোঝে নেব। বলো বলো মা,
বেশ, বুঝে নিতে হবে। শ্বশুরের নাম তারা গণে মাঝিরা,
বলো বলো।
আর শ্বশুরের নাম তারা গণে মাঝিরা, আর সেহ নাম শ্বশুর বারো গো। আর সেহ নাম শ্বশুর রো বাবা রো।
আচ্ছা, কি বললেন? ওই আকাশে ওই তারাগণের মাঝে রয়, তাহলে কি তোমার শ্বশুরের নাম চাই?
সৌদাগর।
ও, তোমার শ্বশুরের নাম চন্দ্রপতি সৌদাগর। আচ্ছা, তোমার শাশুড়ির নাম কি মা বলতে পারবে?
হ্যাঁ, হলুদ বর্ণের কর্ণে হয়, মা মাসিদের কর্ণে রয়, সেই বস্তু আমার শাশুড়ি মায়ের নাম।
বলো মা, বলো, শিগগির বলো, বলো, ধৈর্য থাকছে না। কি বললে? মহিলাদের গণ্য নয়? তাহলে মহিলাদের গণ্য নয় পিতল,
না,
তাহলে কি সোনা?
কায়া কায়া কাটাবো।
তোমার শাশুড়ির নাম সনেকা।
হ্যাঁ,
বাহ, সুন্দর নাম তো। আচ্ছা বলো তো, তোমার স্বামীর নাম বললে তোমার পথ আমি ছেড়ে দেব।
14 বছর অনাহারে ইন্দ্রজিৎকে যে বা মারে। আর সে গো নাম স্বামী দেব তার গো। আর সে গো নাম স্বামী দেব তার।
কি বললে? ওই বনবাসে গিয়েছিল
রাম সীতা বনে যায়, তার সঙ্গে যেবার হয় সে নাম স্বামী দেবতা আমার।
ও রাজা দশরথ পুত্র রাম লক্ষ্মণ গিয়েছিল বনবাসে, ইন্দ্রজিৎকে বধ করেছিল লক্ষ্মণ। তাহলে তোমার স্বামীর নাম লক্ষ্মণ,
জুতো ধর দেবেন হয়ে যাবে।
তোমার স্বামীর নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
হ্যাঁ,
শোনো রমণী, শোনো সুন্দরী, এতক্ষণ যা বললে ভালো বললে, ওই তোমার স্বামী কুলাঙ্গর আমার স্ত্রীকে করেছে অপমান।
কি
এই অপমানের প্রতিশোধ আজ তোমায় পেয়েছি, কড়াই গন্ডা আদায় করে নেব। এসো সুন্দরী, এসো এসো।
আপনি কে? দাঁড়ান,
মাঝি, আমার বস্তা বাধা দিতে দিয়েছিস, চামকে পিঠের চাম কেটে নেবো, চাম কেটে নেবো, হারবো না।
এতক্ষণ আপনি মা বললেন, আর হঠাৎ করে সুন্দরী বলছেন, আপনি কে?
বাবু
কি নাম আপনার?
আহা মরে মরি, তোমার রূপের কি মাধুরী, তোমার রূপ দেখে আজ আমি হয়েছি পাগল। আমি কে, আমি কে তুই জানতে চাও?
অসম্ভব। কে? হ্যাঁ,
নাম আমার নারায়ণ সাধু, দানি রাজা, তোমার তোমার মামা শ্বশুর মাঝি মাঝি মাঝি।
কি বলছেন?
সুন্দরী,
আমায় ছেড়ে দিন,
এসো সুন্দরী, তোমাকে আমি আমার গৃহে নিয়ে যাব।
বাবু বাবু দেখেন তো আপনাকে কত সম্মান দিয়েছে, মাথায় ঘুমটা দিয়েছে,
অমর করে বলবেন না।
ও
ছেড়ে দেন।
আর আপনি ওকে সুন্দরী সুন্দরী।
মাঝি, কেমন সম্মান দিয়েছে তুই জানিস?
কেমন?
আমাকে স্বামী বলে গ্রহণ করবে তাই বলে মাথায় ঘুমটা দিয়েছে, আর বরবল্লমালা দিয়ে আমি নিয়ে যাবো আমার গৃহে।
চুপেন চুপেন,
বাবা মাকে ছেড়ে দেন বাবু,
মাঝি
আপনার বেটির মতন কিন্তু।
মাঝি, ও কথা বলে আমি অপমান করবে না।
ওগুলো ঝামেলা বাজিয়ে লাভ নাই।
সুন্দরী, তোমাকে যখন থেকে দেখেছি মনে প্রাণ যেন আমার কেড়ে নিয়েছ।
আমি পাগল হয়ে গেছি।
তোমায় ছেড়ে দেবো না, তোমার রূপ দেখে আমি পাগল।
না, মা
মাঝি,
আপনি দানি গো, আপনি দানি ও গো মামা শ্বশুর গো।
আমি তোমার মামা শ্বশুর হলো, আমি তোমায় ছেড়ে দেবো না। ওই কুলাঙ্গার আমার স্ত্রীকে অপমান করেছে, তাই তোমায় ছেড়ে দেবো না সুন্দরী।
আর অমর অন্যায় কথা বলবেন না আমারে মামা। আমায় বাঁচাও।
এসো
হস্ত ধরি পায়ে পড়ি মিনতি আপনারে মামা।
মাঝি,
দোহাই লাগে মামা আপনি ছেড়ে দিন আমারে মামা।
এসো সুন্দরী, এসো।
ও যে আমাকে স্পর্শ করলে কুষ্ঠ ব্যাধি হবে মামা।
আমার আমার কুষ্ঠব্যাধি হবে।
হ্যাঁ হবে। হস্ত ধরি পায়ে পড়ি মিনতি আপনারে মামা। মামা আপনি দানি গো, আপনি দানি ও গো মামা শ্বশুর গো।
মাঝি, বিয়ে হবে। মাঝি,
দোহাই লাগে মামা, আপনি আমাকে স্পর্শ করবেন না।
আমি স্পর্শ করবো না, তুমি আমার স্বামিত্ব বরণ করবে, তোমাকে আমি নিয়ে যাবো।
না, অসম্ভব। আমি আপনার মেয়ের মতো।
মাঝি, আমি ছেড়ে দেবো না, মেয়ের মতো না। তুমি আমার স্বামিত্ব বরণ করবে কিনা?
অসম্ভব।
ওই তোমার কুলাঙ্গার, তোমার কুলাঙ্গার স্বামী আমার স্ত্রী করেছে অপমান।
হ্যাঁ বাবু ধরবো।
এই অপমানের প্রতিশোধ আমি কোড়ে ঘন্টে আদায় করে নেবো। আজ ছেড়ে দেবো না। আজ তোমার মন্দাস টাকা চুরমার করে দেই, আমার এই মধুকর টিকাই তুলে নিয়ে যাবো আমাদের গৃহে। এসো
দাঁড়ান মামা, যান যান মামা, আমি দিলাম অভিশাপ অযোধ্যা করে ঘাটের উপর।
এসো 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 সুন্দরী, এসো।
বাবু
হরি বল বাবু।
কি হয়েছে বাবু?
মাঝি,
ও বাবু চলুন ধরবো।
মাঝি,
বিয়ে করবেন না? বিয়ে বিয়ে
মাঝি, বিয়ে,
হ্যাঁ করবো।
চলেন না।
মাঝি, না না মাঝি, আমি আর বিয়ে করবো না।
সুন্দরী সুন্দরী, হ্যাঁ গো বাম্পার দেখতে হেড করেন।
আমি যে অন্ধ, আমি যে চোখে দেখতে পাচ্ছি না মাঝি।
অন্ধ?
ঠিকই তো রে।
হ্যাঁ ইয়ার কি করি আর না?
হ্যাঁ মাঝি, মাঝি তোদের সঙ্গে কোনোদিন আমি আর কি করেছি বল?
হ্যাঁ, এর কি করছে বুঝতে পারছি।
হ্যাঁ ইয়ার
তোদেরকে ছেলে মতো মানুষ করেছি, তোদেরকে ভালোবাসি, আর তোদের সঙ্গে আমি আর কি করব?
এখনই সুন্দরী বলছিলেন, এখনই আবার দেখতে পাই না। যা আগে
মাঝি, আমার যে চোখ দুটি অন্ধ হয়ে গেছে, তাই ওগো মা,
তা আমরা কি করব?
বাবু, বাবু একটি কথা বলবো, আমাদের নৌকা কিন্তু এক কোনা খালি আছে, সোনা দানা না?
মা গো, হ্যাঁ বল। থালি, হ্যাঁ
হ্যাঁ খালি খালি, থালি না। এই যে আবার থালি ধরেন,
ওই খালি আছে, থালি দিয়ে বোঝ করবো,
ও একটি নৌকা খালি আছে।
হ্যাঁ খালি আছে, ওই জন্য থালি ধরিয়েছি।
থালি দিয়ে বোঝ করে নিব।
এই ধারে যারে কানা আটা না পাবি রে।
মাঝি, তোমরা আমাকে ব্যঙ্গ করছো, আর ব্যঙ্গ সহ্য হচ্ছে না মাঝি।
বাবু সত্যি অন্ধ হয়ে গেছো?
ওগো মা, মা গো, মা তুমি এসো মা, তোমার অধম সন্তানকে তুমি কি করলে মা গো? মাঝি, না আর বিয়ে করবো না মা গো। আজ যদি তোমার নিজের সন্তান থাকতো তুমি কি তাকে ক্ষমা করতে পারতেন না মা? বলো মা।
মামা, আপনাকে বারবার করে বারণ করেছি, আপনি শোনেননি। আপনার দেশে ফিরে আমি ঠিক, কিন্তু আপনাকে প্রতিজ্ঞা করতে হবে, পবিত্র গঙ্গা জল স্পর্শ করে হস্তে নিয়ে প্রতিজ্ঞা করতে হবে, আজ হইতে নিজের স্ত্রী ছাড়া নারীদেরকে মায়ের সম্মান দিতে হবে, মাতৃ চোখে দেখতে হবে, কুবচন কু অন্যায় বচন বলবেন না।
বৌমা, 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 তুমি যে বাক্য দিলে তোমার বাক্য আমি পালন করবো মা গো।
হ্যাঁ মামা।
আমি যে অপরাধ করেছি এই অপরাধের শাস্তি পেয়েছি মা, তুমি আমার চক্ষু ফিরিয়ে দাও মা, তুমি আমার চক্ষু ফিরিয়ে দাও।
ওগো মা মনসা দেবী, ওগো জগচরণী, মামা শ্বশুর নিজের ভুল বুঝতে পেরেছে মা, তাই নয়ন দৃষ্টি ফিরিয়ে দাও। জয় মা মনসা দেবী, জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী।
বৌমা, বৌমা, আমি চক্ষু ফিরে পেয়েছি বৌমা। তুমি সত্যি সতী নারী, তাই তোমার সতীত্বের বলে আজ আমার চক্ষু ফিরে পেয়েছি বৌমা। বৌমা, আর তোমাকে কোথাও যেতে দেবো না বৌমা।
মামা।
তুমি চলো তোমার শ্বশুরালয়ে, তোমার শ্বশুরালয়ে গিয়ে তার বিচার চেয়ে নেবো বৌমা।
না মামা না, আমি ফিরে যাব না, আমি যাবো দেবতা নগরে, আমার সঙ্গে প্রাণ ফিরে নেবো মামা।
তাহলে তুমি কোথায় যাবে? দেবতানগরে গিয়ে তোমার স্বামীর প্রাণ ফিরিয়ে পাবে?
হ্যাঁ
তা হয় না মা, মানব কুলে জন্মগ্রহণ করে কেউ কাউকে ফিরিয়ে পায়নি।
আমি পাবো।
তাই তুমি যখন আমার কথা শুনবে না, তুমি যাবে সে দেবতা নগরে। যাও যাও বৌমা, তুমি যাবে দেবতা নগরে, দেবতা নগর বিচার চেয়ে নেবে, দেবতার বিচার চেয়ে তোমার স্বামীর প্রাণ নিয়ে ফিরে আসবে চম্পলা নগরে।